আমি বলবো আমাদের দেশের প্রধানকে অন্ততপক্ষে আপনি উদ্যোগ নেন, আপনার কাছ থেকে যেন সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রনায়কগুলো দেখে শিক্ষা অর্জন করতে পারে যে না, ডক্টর ইউনূস আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে মুসলমানদের পাশে দাঁড়াতে হয়। এজন্য প্রয়োজন আমরা কাপড়ে কাপড় নিয়ে প্রস্তুত থাকবো জিহাদ করার জন্য, ঠিক কিনা? এজন্য আজকে আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের দেশের সরকার প্রধানকে যে আপনি অন্ততপক্ষে উদ্যোগ নেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত।
সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ, আল জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। ফিলিস্তিন জিন্দাবাদ, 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 ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 ফিলিস্তিন, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম আমার ভাই শহীদ কেন? জবাব দাও, জবাব দে, জবাব দে। জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল-আকসা, আল-আকসা, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল-আকসা, আল-আকসা, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুবকদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আলেম উলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, প্রতিবাদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, রক্তে আগুন মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লেগেছে, আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? Action to action, direct action,
Direct action, action to action,
মুসলমানের অ্যাকশন, যুবকের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
direct action, direct action,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনে হত্যা কেন? জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হত্যা কেন?
Israel, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসরায়েল,
এমনি ধর, এমনি ধর, এমনি ধর, এমনি ধরলে ভিডিও করবে।
Israel, Israel, terrorist, terrorist, মাইরা, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল নির্বাচন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের পণ্য।
সম্মানিত ইসলামিক তাওহীদি জনতা, আপনারা অবগত আছেন, দীর্ঘ যুগের পর যুগ থেকে আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের উপরে ইসরায়েলি হানাদার বাহিনী, ইহুদি খ্রিস্টান নাসারা হামলা চালিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় গত তিন দিন আগে এই মাহে রমজানের মধ্যে আমাদের ফিলিস্তিনি বাহিনীর উপরে হামলা চালিয়ে চারশোরও অধিক মুসলিমকে হত্যা করা হয়। আমরা প্রত্যেকে তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি আমাদের বাংলাদেশ থেকে আমাদের মুসলিম ভাইকে যেন আর হত্যা করা না হয়, আমরা জাতিসংঘের জবাব চাই। উপস্থিতি, মাহে রমজান, বেশি কথা বলার সময় নেই, এদিকে গরম, আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন সমাজ থেকে স্লোগান নিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে একত্র হয়েছেন, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। সময় তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই পবিত্র মাহে রমাদানুল মুবারকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। নির্যাতিত, নির্বাসিত, মাটির সাথে মিশে যাওয়া ভবনের আড়ালে আবডালে বসে আমাদের বেঁচে থাকে কিছু মুসলিম মা বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা যে সময় ইফতার করার জন্য কি খাবে পেরেশানিতে আছে, এমন সময় বিশ্ব মোড়ল, বিশ্ব সন্ত্রাসের শীর্ষ নেতা আমেরিকার ইন্ধনে এই সন্ত্রাসী বাহিনী ইসরায়েল মুসলমানদের উপরে রমজান মাসে হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এই হামলার পরেও আমেরিকা এখনো চুপ থাকে, এটাই প্রমাণ করে আমেরিকা এই হামলা করার জন্য ইন্ধন দিয়েছে। বিশ্বের যতগুলো দেশ আছে তারা এর নিন্দা কোনো জানায় নাই, বোঝা যায় তারাও এই সন্ত্রাসের সাথে একমত। এই হামলা বন্ধ করা না হয় তাহলে আমরা সারা বিশ্বের মুসলমান ধরে নেব তোমরাও সন্ত্রাসী, তোমরাও ইহুদিদের দোসর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মজমা থেকে, আজকের এই সম্মেলন থেকে আমরা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করছি এবং ফিলিস্তিন আমেরিকার সন্ত্রাসী বাহিনীদের প্রতি সন্ত্রাসী কায়দায় হামলা করার কারণে নিন্দা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের বলে বলিয়ান হয়ে সারা বিশ্বের নির্যাতিত মুসলমানের পক্ষে এক হয়ে থাকার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনেছেন ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদের উপর বিগত তিন দিন আগে শিশুদের সহ প্রায় সাতশো শিশু শিশু সহ লোক হত্যা করা হয়েছে। এইভাবে তারা বিগত চল্লিশ বছর যাবৎ আমাদের মুসলমানদের উপর হত্যা নির্যাতন চালাই আছে। আজকে আমরা বাংলার জমিন থেকে নিন্দা জানাই, নিন্দা জানাই জাতিসংঘের উপর, তারা কেন চুপ? নিন্দা জানাইতেছি আরব বিশ্বের মোড়লদের উপর। আমরা বাংলার জমিন থেকে আল্লাহর নিকট ফরিয়াদ জানাই, আল্লাহ পাক আমাদেরকে সেইখানে যে এর প্রতিবাদ করার সুযোগ করে দেন এবং যুদ্ধে আমাদেরকে শরীক শরীক করে দেন। এবং আমরা প্রতিবাদ জানাই ফিলিস্তিনি ধ্বংস, ইহুদিদের ধ্বংসের আগে যেন যারা আরব বিশ্বের নেতৃত্ব দেন তাদেরকে যেন
ধ্বংস করে। তারা যদি সোচ্চার হইতো আমাদের মুসলিম ভাইদের উপরে অত্যাচার হইতো না। এই জন্য আমরা বারবার প্রতিবাদ জানাই, এই আরব বিশ্বের নেতাগুলোকে আল্লাহ পাক আপনি ধ্বংস করেন। এবং এবং এই মুসলিম ভাইদেরকে যারা হত্যা করেছে তাদেরকে পৃথিবী থেকে মুছিয়ে দেন। আমরা বাংলার জমি থেকে এরা নিন্দা জানাই এবং আল্লাহর নিকট দোয়া প্রার্থনা জানাই। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, তুমি কে আমি কে?
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই।
এই হামাস হামাস।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
হামাস হামাস।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে কষ্ট করে এসেছেন এখানে, সেজন্য সকলে সকলকে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে দুঃখের বিষয় হলো, আজকে দেখা যায় ইসরায়েলিরা ফিলিস্তিনের উপর হামলা করার পরেও আজকে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে কোনো প্রতিভা নাই বললে চলে। কিন্তু আজকে এই সমাবেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, বিশেষ করে বিশ্বের যত মুসলিম রাষ্ট্র আছে সকলকে ফিলিস্তিনদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের বাংলাদেশের প্রধান যিনি আছেন বর্তমান ডক্টর ইউনূসকে বলবো, এই দেশের মুসলমান কখনো প্রতিবাদমূলক থেকে পিছনে সরে নাই। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের উপর যখন আক্রমণ হয়েছে, তখন বাংলাদেশের মুসলমান কিন্তু ঘুমিয়ে থাকে নাই। বাংলাদেশের মুসলমান কিন্তু দলাদলি আর বিভেদ বিচ্ছেদ ঘটে নাই। সমস্ত মুসলমান এক অভিন্ন হয়ে মুসলমানদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদ প্রতিবাদমূলক মিছিল করেছেন। এবছর এই মুহূর্তে যে ফিলিস্তিনের উপর ইসরায়েলিরা যেই হামলা করেছিল, যে জুলুম করেছিল, রমজান মাসে তার রোজা পর্যন্ত রাখতে পারে না। আমি বলবো ডক্টর ইউনূসকে যে আপনি অন্তত উদ্যোগ নেন, এদেশের মানুষ মুসলমানদের জন্য নিজের জান দিতে, রক্ত দিতে পর্যন্ত প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান শুধু জীবন নয়, নিজের সব কিছু দিয়ে হলেও ফিলিস্তিনদের পাশে দাঁড়াতে ইনশাআল্লাহ প্রস্তুত।
আমি বলবো আমাদের দেশের প্রধানকে অন্ততপক্ষে আপনি উদ্যোগ নেন, আপনার কাছ থেকে যেন সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রনায়কগুলো দেখে শিক্ষা অর্জন করতে পারে যে না, ডক্টর ইউনূস আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে মুসলমানদের পাশে দাঁড়াতে হয়। এজন্য প্রয়োজন আমরা কাপড়ে কাপড় নিয়ে প্রস্তুত থাকবো জিহাদ করার জন্য, ঠিক কিনা? এজন্য আজকে আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের দেশের সরকার প্রধানকে যে আপনি অন্ততপক্ষে উদ্যোগ নেন, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে আমাদের শ্রম ঘামকে আল্লাহ যেন কবুল করে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেখবেন, আমিন। স্বাধীন হওয়ার ব্যবস্থা করে দেখবেন, আমিন। এবং ইসরায়েল যারা আছে তাদেরকে আল্লাহ যেন ধূলিসাৎ করে দেবেন, আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. نصر من الله وفتح قريب، نصر من الله وفتح قريب. أي الله، রমজান মাসে মাওলা মাগফিরাতের শেষ দিনে জুমার দিনে মাওলা ফিলিস্তিনদের জন্য মিছিল করে সমাবেশ করে আপনার দরবারে হাত বাড়িয়েছি। মাওলা মেহেরবানি করে যারা এই সময় দিয়েছে, কষ্ট করেছে, মিছিলকে সফল সফল করেছে, মাওলা প্রত্যেকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মিছিলকে আপনি সফল করে দেন। আল্লাহ, এই মিছিলের কারণে যেন ফিলিস্তিন স্বাধীন হয় সেই ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার পক্ষ থেকে সাহায্য না দেন মাওলা, দুনিয়ার সমস্ত মানুষ একত্র হলে কিন্তু স্বাধীন হবে না। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি ফিলিস্তিনের উপর আপনার খাস রহমত বর্ষণ করে দেন। আয় আল্লাহ, ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেন মাওলা। আল্লাহ, বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে ধূলিসাৎ করে দেন। আয় আল্লাহ, নেতানিয়াহুকে ধূলিসাৎ করে দেন। আয় আল্লাহ, যেভাবে মুসলমান শিশু বাচ্চাদেরকে ধ্বংস করে দিয়েছে মাওলা, তার চেয়ে তো কয়েক গুণ বেশি ভয়ঙ্কর শাস্তি দিয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন। সারা বিশ্বের সকল মুসলমানকে আপনি খাস রহমত বর্ষণ করে দেন। আয় আল্লাহ, এই বাজারে যারা আজকে সময় দিয়েছে, এলাকায় যারা আজকে মিছিলের মধ্যে এসেছে মাওলা, প্রত্যেকে আপনি কবুল করে নেন। চৌধুরী বাজার আঞ্চলিক গ্রাম কল্যাণ পরিষদকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহান রাব্বিকা। আল্লাহ, বিশেষ করে যুব সমাজকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা সময় দিয়েছে, কষ্ট করেছে মাওলা, অনেক দূর থেকে এসেছে, প্রত্যেকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।